হ্যালো, এখন আমরা কোষে দেখি, ক্লাস টেনের কোষে দেখি কুড়ি এই চ্যাপ্টার অঙ্কগুলো আমরা করব। তার আগে ওই চ্যাপ্টার অঙ্কগুলো করার আগে আমাদেরকে প্রথমে ওই চ্যাপ্টার সম্পর্কে জানতে হবে এবং কিছু সূত্র জানতে হবে। চলো আমরা শুরু করি। প্রথম আমরা জানব যে হ্যাঁ, কোণ পরিমাপের ধারণা। সেই কোণ পরিমাপের ধারণা, ওই কোণ পরিমাপ করতে গেলে আমাদেরকে দুটো পদ্ধতি জানতে হবে। এক, প্রথম রয়েছে ষষ্ঠিক পদ্ধতি, দ্বিতীয় রয়েছে বৃত্তীয় পদ্ধতি। ষষ্ঠিক পদ্ধতি কাকে বলে এবং বৃত্তীয় পদ্ধতি কাকে বলে সেটা আমরা এখন জেনে নেব। দেখো, তোমাদের বইতে লেখা আছে যে হ্যাঁ, ত্রিকোণমিতিক কোণ পরিমাপে সাধারণভাবে দুটি পদ্ধতিতে হয়। এক ষষ্ঠিক পদ্ধতি, দুই হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। আমরা জানবো এখন ষষ্ঠিক পদ্ধতি। এটা দেখো কি রয়েছে যে দুটি পরস্পর যদি সরলরেখা একে অপরের ওপর লম্বভাবে দাঁড়ালে যে কোণ উৎপন্ন হয় তাকে আমরা কি বলবো? সমকোণ। কীরকম না, ধর এখানে একটা সরলরেখা, তার উপরে যদি একটা সরলরেখা দাঁড়িয়ে থাকে তখন যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। আর আমরা জানি যে ওই এক সমকোণ সমান নব্বই ডিগ্রি। তাই এখানে বলা রয়েছে যে দুটি পরস্পর যদি সরলরেখা একে অপরের উপর লম্বভাবে দাঁড়ালে যে কোণ উৎপন্ন হয় তাকে সমকোণ বলা হয়। এইবার এই ষষ্ঠিক পদ্ধতির কিছু সূত্র বা আমাদের এটা জানতে হবে যে এক সমকোণ সমান নব্বই ডিগ্রি। আর কি জানতে হবে না, এক ডিগ্রি সমান ষাট ডিগ্রি আর এক মিনিট সমান ষাট সেকেন্ড, এটা আমাদেরকে জানতে হবে। এবার কি বলেছে যে দুই হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। সেটা কি না, এখানে একটা বৃত্ত রয়েছে, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, আর এখানে এই বৃত্তচাপ অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ যাবে সেই চাপ নিয়ে, অর্থাৎ একই বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান দৈর্ঘ্যের বৃত্তচাপ ওই বৃত্তের কেন্দ্রে, মানে হচ্ছে এখান থেকে এর দৈর্ঘ্য অর্থাৎ আর, এখান থেকে এর দৈর্ঘ্য যদি আমরা আর নিই দিয়ে যে কোণ উৎপন্ন করবে সেটাকে আমরা বলবো এক রেডিয়ান। আর ওই বৃত্ত পদ্ধতিতে এককগুলো লিখবো আমরা রেডিয়ান, ডিগ্রি আর লিখবো না, কি লিখবো? রেডিয়ান, যাকে সি দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে, চলো এবার আমরা একটু ওই অনুশীলনী অথবা কোষে দেখি অঙ্কগুলো করব। দেখো প্রথম অঙ্ক, দেখো কোষে দেখি কুড়ি, নিম্নলিখিত গুলিকে ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডে প্রকাশ করি। প্রথম কত রয়েছে না আটশত বত্রিশ, এটা হচ্ছে মিনিট, এটা কি রয়েছে মিনিট। এই মিনিটকে আমরা ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডে প্রকাশ করব। চলো শুরু করা যাক। প্রথম দেখো এটা মিনিটে রয়েছে, আমরা কি জানি যে এক সরি এক ডিগ্রি সমান কত ষাট মিনিট। আর কি জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড, আর এক সরি সেকেন্ড, আর এক সমকোণ এটা সমান কত জানি না নব্বই ডিগ্রি। তাহলে এক সমকোণ সমান কত ডিগ্রি নব্বই ডিগ্রি, এক ডিগ্রি সমান ষাট সেকেন্ড, আর এক মিনিট সমান ষাট সেকেন্ড। ঠিক আছে, চলো এবার প্রথম অঙ্কটা করি। এটা রয়েছে মিনিট, তাই কি আমরা মিনিট থেকে ডিগ্রিতে আসবো। তার জন্য কি করতে হবে না এই আটশত বত্রিশ মিনিট আছে, এই মিনিটটাকে আমরা কি করব না ডিগ্রিতে আনার জন্য কি ষাট দিয়ে ভাগ করব। কারণ কি এখানে লেখা আছে দেখো এক মিনিট, এখানে যদি ডিগ্রিতে আসে তাহলে আমাদের ভাগ করতে হবে। চলো ষাট একে ষাট বিয়োগ করলে কত হচ্ছে তিন, আর আট থেকে ছয় বিয়োগ করলে দুই, আবার এখানে কত আসবে এই দুইটা নেমে যাবে। এবার দেখো আমরা এখানে তিনে যদি দিই তিন শূন্য শূন্য ছ তিন আঠারো চারে চার শূন্য শূন্য ছ চার ছ চার চব্বিশ, তাহলে চারে যাবে না তিনে যাবে। তাহলে দেখো কত হচ্ছে তিন শূন্য শূন্য আট তিনে সরি সরি ছ তিন আঠারো হলো। এবার বিয়োগ করি, দেখো দুই তিন থেকে আট বিয়োগ যাবে না, এর জন্য এখান থেকে এক দশক ধার তেরো, তেরো থেকে আট বিয়োগ করলে আট পাঁচ তেরো পাঁচ। তাহলে দেখো এটা যেটা থাকবে সেটা মিনিট, আর এখানে যেটা হবে সেটা ডিগ্রি হয়ে যাবে। তাহলে কত হবে তেরো মিনিট, তেরো ডিগ্রি, আর এখানে বাহান্ন মিনিট। বোঝা গেল? চলো দ্বিতীয় অঙ্ক দুইয়ের দাগে কত রয়েছে ছ হাজার তিনশো বারো সেকেন্ড রয়েছে। এই সেকেন্ডকে প্রথমে আমরা কি করব না, এটাকে প্রথমে আমরা সেকেন্ডটাকে মিনিটে প্রকাশ করব। তার জন্য কি করব না, ওই ছ হাজার তিনশত বারো একে আমরা ষাট দিয়ে ভাগ করব। ষাট একে ষাট বিয়োগ করলে তিন, এবার কত নামবে? এক নামবে। আচ্ছা, কিন্তু দেখা যাচ্ছে দেখো এখানে এক নামার পরে এই সংখ্যাটা ছোট হয়ে যাচ্ছে, এখানে কত ষাট, এখানে একত্রিশ, তার জন্য আমরা একটা শূন্য দিয়ে এখানে দুই নামিয়ে দেব। এবার ছ পাঁচে তিরিশ হয়, দেখো ছয় পাঁচ শূন্য শূন্য ছ পাঁচে তিরিশ, তাহলে বিয়োগ করলে হবে দুই আর এখানে এক। তাহলে দেখো এইটা যেটা বেরোবে, দেখো এটা ছিল টোটালটা সেকেন্ডে, আমরা ভাগ করলে পাবো এটা মিনিট পাবো, আর এখানে কী পাবো সেকেন্ড পাবো, ঠিক আছে। এরপরে আমাদের কাজ হবে, এটা কি পেলাম মিনিট, তার জন্য একশো তো বারো একশো পাঁচ, এটাকে এটা মিনিট ছিল, তাই মিনিটটাকে আমরা কিসে করব না ডিগ্রিতে করব, তার জন্য এটাকে আবার ষাট দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো ষাট দুয়ে তো একশো কুড়ি হয়, তাহলে হবে না, ষাট একে ষাট বিয়োগ করলে পাঁচ, আর এক দশকে হচ্ছে দশ, সরি দশ রয়েছে, দশ থেকে ছয় বার বিয়োগ করলে চার, তাহলে কত হচ্ছে পঁয়তাল্লিশ। এটা মিনিট, তাহলে এটা ডিগ্রি, এটা এটা মিনিট, এটা ডিগ্রি, ঠিক আছে। তাহলে কত হলো যে এক ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট আর এখানে বারো সেকেন্ড, বোঝা গেল। চলো এবার আমরা তিন দাগের অঙ্ক, একই রকম অঙ্ক কত রয়েছে, তিন দাগের অঙ্ক রয়েছে তিনশত পঁচাত্তর সেকেন্ড রয়েছে। চলো এটাকে আমরা এবার করব তিনশো পঁচাত্তর সেকেন্ড। তাহলে প্রথমে আমরা এটাকে কী করব, ভাগ করব কত দিয়ে না ষাট দিয়ে, তাহলে ভাগ করবো দেখো ষাট, এখানে হচ্ছে যদি এখানে দুটো সংখ্যা, এখানে দুটো সংখ্যা ধরলে সাঁইত্রিশ, তাহলে ষাটের থেকে এটা ছোটো হয়ে যাচ্ছে, তার জন্য পুরোটাকে নিয়ে নেব তিনশত পঁচাত্তর। দেখো ষাট পাঁচে হচ্ছে তিনশো, ষাট ছয়ে ছয় শূন্য শূন্য ছ ছ চৌত্রিশ, বিয়োগ করলে কত হচ্ছে পাঁচ, আর এখান থেকে এক। তাহলে দেখো এটা কি ছিল সেকেন্ড, তাহলে এটা হবে মিনিট, এটা কি হবে সেকেন্ড হবে, তাই এটা মিনিট এটা সেকেন্ড, তাহলে লিখবো ছয় মিনিট পনেরো সেকেন্ড হলো। এটা একেবারে সহজ অঙ্ক ছিল। চলো এরপর আমরা চারি দাগ করব।
চার থেকে কি রয়েছে না সাতাশ পূর্ণ এক বাই বারো ডিগ্রি, তাই রয়েছে। দেখো এই অঙ্কটা একটু ভগ্নাংশ দিয়ে দিয়েছে। আচ্ছা এটাকে আমরা কীরকম করবো, দেখো সমান, দেখো এটা পুরোটাই ভগ্নাংশ রয়েছে, ঠিক আছে, মিশ্র ভগ্নাংশ, তাই এটাকে আমরা প্রথম লিখব সাতাশ ডিগ্রি যুক্ত ওয়ান বাই বারো ডিগ্রি, ঠিক আছে। এরপরে আচ্ছা এটা ডিগ্রি রয়েছে, এটা ডিগ্রি হয়ে আছে, এটাও ডিগ্রিতে আছে, আমরা কি করবো এটাকে চেঞ্জ করবো না, শুধু কোনটাকে চেঞ্জ করবো, এটাকে চেঞ্জ করবো। তাহলে সমান সাতাশ ডিগ্রি যুক্ত, এই ডিগ্রি থেকে আমরা কিসে যাব না মিনিটে যাব, তার জন্য আমরা কি করব, এই বারোকে আমরা আমরা জানি কি এক ডিগ্রি সমান, এখানে লিখেছিলাম কোথায় এক ডিগ্রি সমান ষাট মিনিট, তার জন্য এটাকে আমরা ষাট দিয়ে গুণ করব। তাহলে এটা কি হয়ে যাবে, ডিগ্রি ছিল মিনিট হয়ে যাবে, কাটাকুটি করো বারো পাঁচে ষাট, তাহলে পেলাম আমরা কত সাতাশ ডিগ্রি যুক্ত পাঁচ একে পাঁচ মিনিট সমান লিখব সাতাশ ডিগ্রি পাঁচ মিনিট হয়েছে। চলো এরপর এটা আমাদের হয়েছে চার দাগ, এবার পাঁচের দাগ করবো অঙ্ক, এখানে করে নিই পাঁচের দাগ বাহাত্তর দশমিক শূন্য চার ডিগ্রি। দেখো এটা কি ছিল, এটা হচ্ছে ভগ্নাংশ দেওয়া ছিল, এটা আমাদের আমাদের দশমিকে দেওয়া আছে। এটাকে কি করব, একই রকম করবো, এরই মতো করব যুক্ত দিয়ে, কীরকম সমান, প্রথম লিখবো বাহাত্তর যুক্ত, আচ্ছা এটা ডিগ্রি থাকবে, যুক্ত শূন্য দশমিক শূন্য চার, কোনটা না এইটাকে আমরা এখানে তুলে ফেললাম পুরোটাকে, এর উপরে কত আছে ডিগ্রি অবশ্যই থাকবে, তাহলে সমান চিহ্ন দিলাম। দেখো এটা হচ্ছে বাহাত্তর ডিগ্রি প্লাস, এখানে ডিগ্রি আছে, আমরা কি জানি যে এক ডিগ্রি সমান ষাট মিনিট, তার জন্য আমরা লিখব শূন্য দশমিক শূন্য চার, এটা কি রয়েছে ডিগ্রি, এটাকে আমরা মিনিটে প্রকাশ করার জন্য কত দিয়ে গুণ করব ষাট দিয়ে, তাহলে ষাট ব্র্যাকেট দিয়ে দিই, এটা মিনিট ছিল ডিগ্রি ছিল মিনিট হবে, সমান বাহাত্তর ডিগ্রি যুক্ত, আচ্ছা গুণ করা যাক। দেখো এখানে চার লিখলাম, দশমিকের জন্য এক, পরে দুটো সংখ্যা আছে দুটো শূন্য, গুণিত কত ছয় শূন্য, শূন্য শূন্য কেটে দিলাম। আচ্ছা আচ্ছা এক মিনিট, দেখো সমান বাহাত্তর ডিগ্রি যুক্ত, আচ্ছা ছ চারে কত হয় চব্বিশ, নিচে কত আছে দশ, তাহলে এটা কি হবে না এটা পুরোটাই থাকবে মিনিট, এটাও মিনিট, সমান বাহাত্তর ডিগ্রি। এরপর কি করছি দেখো, প্লাস এটাকে আমরা লিখতে পারি যে যেহেতু শূন্য রয়েছে একটা, তাহলে হয়ে যাবে দুই দশমিক চার, এটা পুরোটা মিনিট। আচ্ছা এখানে করে নিচ্ছি, সমান বাহাত্তর ডিগ্রি যুক্ত, দেখো এটা এখানে আবার দশমিক রয়েছে তার জন্য দুই, এখানে কত আছে মিনিট, তাহলে মিনিট দিয়ে দিলাম, যুক্ত করলাম কত না এখানে শূন্য দশমিক চার, এটা হয়ে যাবে কি না মিনিট সমান। আচ্ছা আমরা একটু পরে পেজে যাব, দেখো এটা রয়েছে, এটা সমান লিখবো আমরা বাহাত্তর ডিগ্রি যুক্ত, এটা তো অলরেডি মিনিট হয়ে আছে তাহলে মিনিট, তাহলে এটা যে মিনিট আছে এটাকে আমরা সেকেন্ডে প্রকাশ করব, এর জন্য শূন্য দশমিক চার গুণিত করব ষাট, দিয়ে কী করব এখানে মিনিট ছিল তাহলে ষাট যেহেতু গুণ করেছি সেকেন্ড হয়ে যাবে, তাহলে সমান বাহাত্তর ডিগ্রি যুক্ত দুই মিনিট যুক্ত, তাহলে এটাকে লিখতে পারি চার বাই দশ গুণিতক ষাট, শূন্য শূন্য কেটে দাও, তাহলে তার উপরে কত হবে মিনিট সমান বাহাত্তর ডিগ্রি যুক্ত দুই মিনিট যুক্ত ছ চারে কত হয় চব্বিশ, এখানে কত রয়েছে সেকেন্ড, তাহলে আমরা অলরেডি উত্তরটা পেয়ে গেলাম, কত পেলাম না বাহাত্তর ডিগ্রি দুই মিনিট চব্বিশ সেকেন্ড, বোঝা গেছে? আচ্ছা আজকে এই পর্যন্ত, এরপরে আমরা দুই দাগের অঙ্ক পরের ভিডিওতে আমরা করব।